বিজেপি ছেড়ে ফের তৃণমূলে ফিরে আসার পর মুকুলের বিধায়ক পদ খারিজের আবেদন জানান শুভেন্দু অধিকারীরা। হাইকোর্টে মামলা দায়ের হয়। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী কৃষ্ণনগর উত্তরের বিধায়কের পদ খারিজের নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তবে প্রশ্ন ওঠে, আদালত কোনো জনপ্রতিনিধির বিধায়ক পদ কাটতে পারে কি? এবার সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের সে রায়ে স্থগিতাদেশ দিল। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালের নভেম্বরে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন তৃণমূলের তৎকালীন সর্বভারতীয় সম্পাদক মুকুল রায়। কয়েক বছর পর তার ছেলে শুভ্রাংশুও দলবদল করেন। দু হাজার কুড়ি সালের দলের হয়ে ভালো কাজ করার পুরস্কার হিসেবে বিজেপির সর্বভারতীয় সহ সভাপতির দায়িত্ব পান মুকুল। একুশের বিধানসভা ভোটে প্রায় প্রচার ছাড়াই কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বড় ব্যবধানে জেতেন মুকুল রায়। কিন্তু বিধানসভা নির্বাচনের পরপরই তিনি নিজের পুরনো দল তৃণমূলে ফিরে যান। মুকুলের এই ঘর ওয়াপাসির পরেই তার বিধায়ক পদ খারিজের দাবিতে স্পিকারের দ্বারস্থ হয় বিজেপি। যদিও বিধানসভায় মুকুল দাবি করে এসেছেন তিনি বিজেপির বিধায়ক, এর মধ্যে আবার প্যাকের চেয়ারম্যান পদও যায় মুকুলের হাতেই। সেই সিদ্ধান্তের বিরুদ্ধেও আবেদন করে বিজেপি, কিন্তু কোনো লাভ হয়নি। বিজেপির সব অভিযোগ খারিজ করে মুকুলের বিধায়ক পদ বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন স্পিকার। হাইকোর্টে মামলা দায়ের করেন শুভেন্দু অধিকারী ও বিজেপির অম্বিকা রায়রা।